যে আমার ছেলেপুলে সব খেতে বসেছে, এই তিনটেই আমার ছানা।
পনেরোটা খুব কঠিন হয়ে যায়।
ছানা মা, তুমি কি খাচ্ছ?
Chicken rice.
আর Rice.
Yes.
আর ওম কি খাচ্ছিস?
বলো। বল।
চিকেন আর রাইস। তুই কি খাচ্ছিস?
আমি চিকেন বিরিয়ানি।
ও বাবা, পিসি তুমি কি মাংস ভাত খাচ্ছ? এখানে হাঁড়ি আছে, এটা কিন্তু বাইরে থেকেই অর্ডার করা হয়েছে।
Wow.
তাই ওম কিছুই খাচ্ছে না। বিঙ্গোকে ডাকলে তুই ভয় পাস, ও কি ভয় পায় বলে মনে হচ্ছে?
হ্যাঁ।
বিঙ্গোকে ভয় পেলে তুই তো এক্ষুনি টেবিলের উপরে উঠে পড়বি, ও তো টেবিলের উপরে উঠবে না, ও আসলে বিঙ্গোকে একটা চড় মেরে দেবে।
পিঙ্গলে কেন যে আমি একটু মারতে পারি না।
কেন যে আমি একটু মারতে পারি না, তুই নাকি? হ্যাঁ বাবা, চিনিকে হাত দিয়ে খেতে পারে?
হ্যাঁ।
ফেলছে না তো একটু? কই দেখি তো। ভালো খেতে?
হ্যাঁ।
আচ্ছা,
হুম। পিঙ্গলে ডাকবো? কোনটা?
এইগুলো
এইটা, এটা বারান্দা মারবে,
একটাই তো আছে।
তাহলে মা করে রেখে দাও।
মার ঘরে দুটো আছে, বাকি মার্বেলগুলো কোথায়?
বাকি মার। হ্যাঁ,
বাকিগুলো কোথায়? সব ফেলে দিয়েছিস?
আমি জানি না।
আমি জানি না। টোটাল কুড়িখানা না চল্লিশখানা মার্বেল ছিল, একটাও নেই। আর এখানে দুটো রাখা রয়েছে আমার আর যিশুর জন্য। তো আমি একটু পরে, ও ওর যেহেতু নিচে খেতে আসে অনেক রাত করে, আর ওর সাথে না সবসময় খাওয়া হয় না, তো আজকে সুযোগ হয়েছে, তো আমরা আমি উপরে গিয়েই ওর সাথে এটা এখন খেয়ে নেবো। ওরা এখন সবাই খেয়ে নিই, পরে আমি যিশুর সাথে এটা গিয়ে খাবো।